আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কৃষি বাজার পেজে সবাইকে শুভেচ্ছা। তো দেশ ও প্রবাসী যারা আছেন তাকে সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের মাঝে আমরা দুটা গারলের বাচ্চা তুলে ধরতেছি মাশাআল্লাহ। তো একটা বড় একটা ছোট। তো দেখেন আসলে দুইজন কত সুন্দরভাবে আছে, কতটা কোয়ালিটিফুল বাচ্চা। গারল সচরাচরে কিন্তু পাওয়া যায় না। তো আমরা এই দুইটা বাচ্চা সংগ্রহ করে আনছি, তো আমাদের খামারে থাকবে, বিক্রি করব না। আপনাদের জন্য আমরা তুলে ধরতেছি, দেখাচ্ছি গারলের বাচ্চা কাকে বলে। তো বাচ্চা দুইটা আমরা সংগ্রহ করেছি, সুন্দরভাবে আপনাদের আমরা দেখাচ্ছি। সেজন্য বাচ্চাকালে দেখেন কি খাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুপার কোয়ালিটির বাচ্চা দুটা। দর্শক বন্ধু, এই বাচ্চা দুটো আমাদের যে ছোট ভাই মিরাজ আছে, এই মিরাজেরই বাচ্চা, সে আমাদের এই বাচ্চা দুটো দেখাশোনা করবে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধু, গারলের বাচ্চা কাকে বলে দেখেন, দুই পিস বাচ্চা আপনাদের মাঝে আমরা দেখালাম মাশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও আপনাদের মাঝে আমরা সুন্দরভাবে তুলে ধরতেছি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।